হলিউডের জনপ্রিয় অভিনেতা লিওনার্দো ডিক্যাপ্রিও আবারও ফিরছেন নতুন রূপে। এবার তাকে দেখা যাবে এক ভিন্নধর্মী যুদ্ধভিত্তিক সিনেমায়। জানা গেছে, এই প্রজেক্টে ডিক্যাপ্রিও থাকছেন কেন্দ্রীয় চরিত্রে, যেখানে যুদ্ধের অস্থিরতা, মানবিক টানাপোড়েন আর বীরত্বগাথা মিলেমিশে উঠে আসবে নতুন মাত্রায়। ২৬ সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে হলিউডের বহুল প্রতীক্ষিত cinema one battle after another. আন্তর্জাতিক মুক্তির দিনেই বাংলাদেশের বেশ কিছু মাল্টিপ্লেক্সে দেখা যাবে সিনেমাটি। অ্যাকশন থ্রিলার ধর্মী এ ছবির পরিচালক পল টমাস অ্যান্ডারসন। ১৯৯০ সালের টমাস পিনচনের ভিনল্যান্ড উপন্যাস থেকে অনুপ্রাণিত হয়ে নির্মাতা পল টমাস অ্যান্ডারসন দীর্ঘ ২০ বছর ধরে এই প্রকল্পে কাজ করেছেন। অভিনয় আছেন Leonardo DiCaprio, Sean Penn, Benicio del Toro, Regina Hall সহ বিশ্বসেরা সব তারকা। সিনেমাটি প্রসঙ্গে আন্তর্জাতিক একটি সংবাদ মাধ্যমকে ডিক্যাপ্রিও বলেন, এই সিনেমা আমাদের সংস্কৃতির বিভাজন আর চরম মেরুকরণকে তুলে ধরেছে। যদিও রাজনৈতিক ঘরানার ছবি, তবে সবকিছু বিনোদনের মোড়কেই বলা হয়েছে। প্রযোজনা সংস্থা জানিয়েছে, সিনেমাটির ভিএফএক্স ও যুদ্ধ দৃশ্য হবে ভিন্ন মাত্রার, আর ডি ক্যাপ্রিওর তীব্র অভিনয় ভক্তদের নিয়ে যাবে এক রোমাঞ্চকর অভিজ্ঞতার ভেতরে। কাহিনীতে দেখা যাবে একদল সাবেক বিপ্লবী ১৬ বছর পর একত্রিত হয় একটি মেয়েকে উদ্ধারের জন্য। $১৭৫ মিলিয়ন বাজেটে নির্মিত ছবিতে ডিক্যাপ্রিও নিয়েছেন $২০ মিলিয়ন পারিশ্রমিক। ওয়ান ব্যাটল আফটার অ্যানাদার সিনেমার টিজার প্রকাশের পর থেকেই দর্শকদের আগ্রহ বেড়েছে বহুগুণ। ধারণা করা হচ্ছে, ওয়ান ব্যাটল আফটার অ্যানাদার হবে ডিক্যাপ্রিও ও অ্যান্ডারসনের ক্যারিয়ারের বড় মাইলফলক।